আপনারা দেখবেন যে মুগ্ধ, যে পানি লাগবে পানি, সে মুগ্ধ ইসলামী ছাত্র বাংলাদেশের সদস্য ছিল এবং তার শাহাদত আমাদেরকে কাঁদিয়েছে, শুধু আমাদেরকে না, গোটা বিশ্বকে নাড়া দিয়েছে। এবং তাহমিদ সে ছাত্র আন্দোলনের সদস্য ছিল এবং তাহমিদ ছাত্র আন্দোলনের সদস্য সুবাদেই সে আন্দোলনের মধ্যে স্পিরিট পায় এবং আন্দোলনে ঝাঁপাই পড়ে। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। প্রথমত কৃতজ্ঞতা, শুকরিয়া জানাচ্ছি ইনোটাইমসকে আমাদেরকে এই উপস্থাপনায় সামিল করার জন্য। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের 2025 সেশনের কেন্দ্রীয় সম্মেলন গত 6 ডিসেম্বর সোহরাওয়ার্দী উদ্যানের মুক্তমঞ্চে হয়েছে। তো মুক্তমঞ্চে ইসলামী আন্দোলন বাংলাদেশের মুহতারাম আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই কেন্দ্রীয় সভাপতি, সহসভাপতি এবং সেক্রেটারি জেনারেল তিনজনকে মনোনীত করেছেন। সেখানে কেন্দ্রীয় সভাপতি হিসেবে আমার নাম ঘোষণা হয়েছে। তো কেন্দ্রীয় সভাপতি হওয়ার পরে দায়িত্ব অনুভূতি বা আমার যে অনুভূতি সেটা হলো, সূরা নসরে আল্লাহ তাআলা বলছেন ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। যে এটা কখন, এই সূরার শানে নজুল যদি আমরা দেখি তাহলে সেখানে মক্কা বিজয়ের আলাপ আছে। মক্কা বিজয় ইসলামের জন্য গুরুত্বপূর্ণ একটা অর্জন। তো বলছেন আল্লাহ তাআলা সেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্বোধন করে, আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্বোধন করে মূলত উম্মতকে শিক্ষা দিচ্ছেন যে মহান আল্লাহ তাআলার প্রশংসা করেন এবং ইস্তেগফার করেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা তওবা কবুলকারী। তো ইসলামী আন্দোলনের দায়িত্ব এটা আসলে সুখের কোনো অনুভূতি না। ইসলামী আন্দোলনের দায়িত্বশীল হওয়া এটা আনন্দের কোনো বিষয় না, বরং ইসলামী আন্দোলনের দায়িত্বশীল হওয়া, ইসলামী আন্দোলনের কোনো দায়িত্ব প্রাপ্ত হওয়া সেটা আসলে মূলত অনেক আতঙ্কের, এটা অনেক বেশি দায়িত্বের এবং অনেক বেশি ভয়ের। কেন এই দায়িত্বটা আল্লাহ তাআলার পক্ষ থেকে দায়িত্ব আসে, কিন্তু এই দায়িত্ব পালনের ক্ষেত্রে যেই পরিমাণ আমানতদারি, যেই পরিমাণ দায়িত্ব অনুভূতি, আল্লাহ ভীতি, দায়িত্বের প্রতি যত্নশীল থাকা, এই কোনো এক জায়গায় যদি সেটা কখনো কম হয়ে যায়, আমানতের আল্লাহ হেফাজত করুক, কোনো ধরনের ঘাটতি হয়ে যায়, খেয়ানত হয়ে যায়, তো এই জায়গা থেকে আল্লাহ তাআলার সম্মুখে মানুষ হিসেবে, বান্দা হিসেবে জবাবদিহি করা লাগবে।
ইসলামী আন্দোলনের দায়িত্বশীল আসলে মূলত এটা আনন্দের কোনো খবর না, বরং এটা আল্লাহ তাআলার প্রতি বান্দার অনেক ভয়ের এবং ভীতির একটা খবর। যেমন হযরত উমর রাদিয়াল্লাহু আনহু বলতেন যে ফুরাতের তীরেও যদি কোনো কুকুর মারা যায় না খেয়ে, তাহলে এর জন্য আমি উমর জবাবদিহি করতে হবে। তো ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ দেশের বৃহৎ অন্যতম একটা আদর্শিক কাফেলার নাম। তো এই আদর্শিক কাফেলার নেতৃত্ব দেয়াটা, আদর্শিক কাফেলার কেন্দ্রীয় সভাপতি হিসেবে দায়িত্ব পালন করাটা, সেটা আসলে আনন্দের না, বরং এটা দায়িত্ব অনুভূতির জায়গায়, আমানতের জায়গায় অনেক ভয়ের। সেজন্য কেন্দ্র সভাপতি হিসেবে আমার অনুভূতি হলো যে আমি আসলে মূলত একটা ভয়ের জায়গায় অবস্থান করছি, আনন্দের কোনো জায়গায় আমি আছি এমন আমার এটা মনে হচ্ছে না। আমার জেলা মৌলভীবাজার সদরের ৩ নং কামালপুর ইউনিয়নের জামিয়া মাদানিয়া কারিমিয়া মাদ্রাসায় পড়ালেখার সূচনা হয়। মাদ্রাসার জিম্মাদার আমার পিতা মরহুম শায়েখ মুস্তাক আহমদ রহমতুল্লাহ আলাইহি ছিলেন। তো সেখানেই পড়াশোনার হাতে খড়ি এবং সেখানে ক্লাস 5 পর্যন্ত পড়াশোনা এবং হেফজখানার হেফজ বিভাগে ভর্তি বা হেফজ বিভাগে পড়াশোনার সূচনা হয় সেখান থেকে। পরবর্তী সময় মৌলভীবাজার শহরের দারুল উলুম মাদ্রাসা, সিলেট দরগা মাদ্রাসা এবং সর্বশেষ মৌলভীবাজার জেলার জামিয়া দিনিয়া মাদ্রাসায় আমি হেফজ সমাপন করি। হেফজ সমাপনের পরে দারুল উলুম মাদ্রাসায় মিজান থেকে নিয়ে হেদাতুন্নাহু জামাত পর্যন্ত পড়ি, জামিয়া দিনিয়া মাদ্রাসায় কাফিয়া থেকে নিয়ে মেশকাত পর্যন্ত পড়ি, আর দাওরা পড়াশোনা হয় ঢাকার জামিয়া সাইদিয়া কারিমিয়ায়। হেদাতুন্নাহু পড়াকালীন আলিয়া মাদ্রাসায় দাখিল পরীক্ষা দেই 2012 সালে এবং 14 সালে পরীক্ষা, 2014 সালে আলিম পরীক্ষা দেই। আলিম পরীক্ষা পরবর্তী সিলেট সরকারি আলিয়া মাদ্রাসায় ফাজিল ভর্তি হই। 15-16 সেশনে অনার্সে মৌলভীবাজার সরকারি কলেজে অনার্সে ভর্তি হই রাষ্ট্রবিজ্ঞান বিভাগে এবং অনার্স শেষ করে বর্তমানে মাস্টার্সে আমার রাষ্ট্রবিজ্ঞান চলমান মৌলভীবাজার সরকারি কলেজে। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের সদস্য হয়েছে আমি 2010 সালের 14ই এপ্রিল বৃহস্পতিবার সকাল 8টা থেকে 9টা সময়ের মধ্যে। আমার জেলা মৌলভীবাজার, মৌলভীবাজার জেলার দারুল উলুম মাদ্রাসায় তখন নাহবে মীর জামাতে পড়াশোনা করি। এর আগে আমি হেফজখানায় পড়াশোনা করেছি হাফেজে কোরআন। তো এরপরে নাহবে মীরের সময় 2010 সালে সদস্য হই। 2010 সালে সদস্য হওয়ার যদি এখানে এটা জানতে চাওয়া হয় যে আমি ছাত্র আন্দোলনের প্রতি উদ্বুদ্ধ হলাম কিভাবে, সেটা হলো যে 2001 থেকে ছাত্র আন্দোলন সম্পর্কে বিশেষ করে ইসলামী শাসনতন্ত্র আন্দোলনের যে মুহতারাম মরহুম আমির শায়েখ ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহি, ওনাকে পত্রিকার পাতার থেকে 2001 থেকে চিনি। পারিবারিক জায়গায় বড় ভাই ইসলামী শাসনতন্ত্র ছাত্র আন্দোলনের দায়িত্বশীল ছিলেন, এই জায়গা থেকেও ছাত্র আন্দোলনকে চিনি জানি। কিন্তু সদস্য হওয়াটা 2010-এ হয়। 2010-এ ছাত্র আন্দোলনের সদস্য হওয়ার পরে সেখানে ওই মাদ্রাসা শাখার অর্থ সম্পাদকের দায়িত্ব পালন করি এবং 2011 সালে 11-12 সেশন জুন মাসের দিকে মৌলভীবাজার জেলার সাধারণ সম্পাদক নির্বাচিত হই। 2011, 12 এবং 13 3 বছর মৌলভীবাজার জেলার সাধারণ সম্পাদক ছিলাম। 2014 সালের মধ্যবর্তী সময় পর্যন্ত জেলার সহসভাপতির দায়িত্ব পালন করি। পরবর্তীতে ঢাকা মহানগর উত্তরের প্রথমে দফতর সম্পাদক, পরবর্তীতে ঢাকা মহানগর উত্তরের সভাপতি হিসেবে দায়িত্ব পালন করি। ঢাকা মহানগর উত্তরের সভাপতি দায়িত্ব পালনের পরে এবং 16-17 সাল দুই সেশন মৌলভীবাজার জেলার সভাপতি হিসেবে দায়িত্ব পালন করি। কেন্দ্রে আসার সূচনাটা হয় 2016 সালের মাঝামাঝি সময়ে কেন্দ্রীয় শুরা সদস্য হই। 17 সালে কেন্দ্রীয় শুরা সদস্য হিসেবে দায়িত্ব পালন করি। 2018 সালের প্রথমাংশে কেন্দ্রীয় কমিটির সদস্য এবং পরবর্তী কেন্দ্রীয় কওমি মাদ্রাসা সম্পাদকের দায়িত্ব পালন করি। 2019 সেশনে কেন্দ্রীয় প্রকাশনা সম্পাদক, 20 সেশনে কেন্দ্রীয় তথ্য গবেষণা সম্পাদক, 21 সেশনে কেন্দ্রীয় প্রশিক্ষণ সম্পাদক, 22 সেশনে জয়েন্ট সেক্রেটারি জেনারেল, 2023 সেশনে সেক্রেটারি জেনারেল এবং 2024 সেশনে কেন্দ্রীয় সহসভাপতি হয়ে বর্তমান 2025 সেশনে কেন্দ্রীয় সভাপতির দায়িত্ব পালন করছি। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ বাংলাদেশের শিক্ষা ব্যবস্থার বাস্তবতা মেনে নিয়ে বহুমুখী কাজ করে থাকে। যেমন বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা জেনারেল ধারায় স্কুল, কলেজ, ভার্সিটি একটা ধারা, মাদ্রাসা আরেকটা ধারা, মাদ্রাসার মধ্যে আবার কওমি মাদ্রাসা, আলিয়া মাদ্রাসা দুইটা ধারা কাজ করে। তো ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ কওমি মাদ্রাসা ধারা কওমি মাদ্রাসায় কাজ করে, আলিয়া মাদ্রাসায় কাজ করে, স্কুল কলেজ ভার্সিটির মধ্যেও ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ কাজ করে। সেই হিসেবে আপনি দেখবেন যে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ গোটা দেশের কওমি মাদ্রাসায় তার বিচরণ আছে এবং শক্ত মজবুত অবস্থান আছে। একইভাবে আলিয়া মাদ্রাসায় ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের মজবুত কার্যক্রম পরিলক্ষিত হচ্ছে। স্কুল কলেজ ভার্সিটি লেভেলে আমাদের কমিটি আছে, আমাদের দায়িত্বশীলদের ব্যাপক দাওয়াতি কাজ আছে, শিক্ষা বৈঠক আছে, পারস্পরিক চেষ্টা প্রচেষ্টার মধ্য দিয়ে স্কুল পর্যায়ে আমাদের কার্যক্রম আছে। গোটা দেশের বিভিন্ন স্কুলে আমাদের কমিটি আছে।
থানা, ইউনিয়ন পর্যায়ের স্কুলগুলার মধ্যে, অর্থাৎ তৃণমূল পর্যন্ত স্কুলে আমাদের কমিটি আছে, কলেজে আমাদের কমিটি আছে এবং ভার্সিটি লেভেলে আমাদের কমিটি এবং দায়িত্বশীলরা সর্বোচ্চ প্রচেষ্টা ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশকে সকল ছাত্রদের কাছে রিচ করার এবং সকল ছাত্রদের মাঝে দাওয়াত পৌঁছানোর প্রচেষ্টায় অবিরাম মেহনত করে যাচ্ছে। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ তার জনশক্তিকে যারা কওমি মাদ্রাসায় পড়াশোনা করেন তাদের মাঝে বিপ্লবী চেতনা উজ্জীবিত করা এবং জেনারেল ধারার দুনিয়াবি বেসিক যে জ্ঞান, সেই জ্ঞানটাকে তাদের মাঝে ছড়াই দেওয়ার এবং তাদের মাঝে শেখানোর সে আগ্রহটা ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ তৈরি করে। পাশাপাশি যারা জেনারেল ধারায় পড়াশোনা করেন, সেই জেনারেল ধারায় পড়াশোনা যারা করেন তাদের মাঝে দিনের বেসিক জ্ঞানের ঘাটতি দেখা যায়। ইলমের জায়গায়, ইমানের জায়গায়, আমলের জায়গায় তাদের ব্যাপক একটা ঘাটতি সেটা লক্ষ্য করা যায় বা পরিলক্ষিত হয়। তো এই জায়গায় ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ তার জনশক্তির সবাইকেই এইভাবে গড়ে তোলে যাতে কারো মাঝে দিনই জ্ঞান এবং দুনিয়ার প্রয়োজনীয় জ্ঞান এটা যাতে কোনো ধরনের কোনো কমতি না হয়। একজন কলেজের ছাত্র যেন আল্লাহ ভীতির মধ্যে, আল্লাহ ভীতির মাঝ দিয়ে নিজেকে পরিচালিত করতে পারে, আবার একজন মাদ্রাসা পড়ুয়া ছাত্র যেন দুনিয়াবি কোনো জ্ঞানের জায়গায় কারো কাছে সে দ্বারস্থ হতে না হয়, সে নিজেই যেন তার দুনিয়ার যে প্রয়োজন সে নিজে যেন সেরে উঠতে পারে, দুনিয়ার সমস্ত দুনিয়ার প্রয়োজনাদিগুলা সে নিজে ডিল করতে পারে, হ্যান্ডেল করতে পারে। এটা ইসলামী ছাত্র বাংলাদেশ শিক্ষা দেয়। তার মানে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ সহজ কথা বা এক বাক্যে যদি বলতে হয়, সেটা হলো দিন এবং দুনিয়ার সমন্বিত যত জ্ঞানের প্রয়োজন সেটা ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ তার জনশক্তিকে প্রদান করার চেষ্টা করে। জুলাই আন্দোলনে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ গুরুত্বপূর্ণ একটা অবস্থানে তার অবদান আছে। বড় ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ জুলাই আন্দোলনের অন্যতম একটা স্টেক হোল্ডার, অন্যতম স্টেক হোল্ডার। সেই হিসেবে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের আমি তৎকালীন সহসভাপতি হিসেবে জুলাই আন্দোলনে কাজ করেছি এবং ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ কাজ করেছে। আমরা যখন জুলাই আন্দোলনটা একেবারে যখন তুঙ্গে অবস্থানে চলে আসলো, আমরা শুরু থেকেই যখন 2018 সালের কোটা আন্দোলন হলো তখনও ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ তার রাজনৈতিক ব্যানার আবার তার জনশক্তিকে দিয়ে কাজে, জনশক্তিকে নামিয়ে মাঠে, জনশক্তিকে নামাই দিয়ে মাঠে কাজ করানো। আবার সর্বশেষ 2024-এ যখন জুন মাসে কোটা আন্দোলনের দাবিতে ছাত্ররা মাঠে নামলো, ইসলামী ছাত্র আন্দোলন প্রথমত বিবৃতি দিয়েছে, এরপরে মাঠের রাজনীতিতে নেমেছে, বিক্ষোভ মিছিল করেছে, মানববন্ধন করেছে। সর্বশেষ যখন জুলাই আন্দোলনটা আসলে তুঙ্গে অবস্থানে চলে আসলো, আমরা যখন দেখলাম যে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগ ছাত্রদের উপরে আক্রমণ করেছে, তখন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ রাতের বেলায় রাত 9টার দিকে রাতের বেলায় ছাত্রলীগের সন্ত্রাসী এই আচরণের প্রতিবাদে এবং ছাত্রলীগ নিষিদ্ধের দাবিতে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ প্রথম মিছিল করে।
রাতের বেলা। এরপরে ধারাবাহিক আন্দোলন শুরু হয় এবং এর ধারাবাহিকতায় 17 জুলাই রংপুরে আবু সাইদ শহীদ হন। আবু সাইদের শাহাদত এটা আমাদেরকেও বিমর্ষ করে, আমাদেরকেও কঠিনভাবে আঘাত দেয় এবং আমরা এই শাহাদত থেকে আমরা অনুপ্রাণিত হই। আমরাও শপথ নেই, আমাদের দায়িত্বশীল শপথ নেই যে কোনোভাবেই এই আন্দোলন থেকে আমরা পিছপা হব না। ইসলামী ছাত্র বাংলাদেশ তার জনশক্তির সবাইকেই মেসেজ দিয়ে দেয় যে আন্দোলন আমরা সর্বাত্মকভাবে আমরা এই আন্দোলন করে যাব যতদিন পর্যন্ত আমাদের দাবি আদায় না হচ্ছে। এরই ধারাবাহিকতায় 19 জুলাইয়ে, 18 জুলাই এবং 19 জুলাই ইসলামী আন্দোলন বাংলাদেশ কর্মসূচি ঘোষণা করে। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ তার জনশক্তির সর্বোচ্চটুকু সেখানে উপস্থাপন করে, চেষ্টা চালায়। 19 জুলাইয়ে যুব আন্দোলন, ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের বিক্ষোভ মিছিল হয়, সেখানে ইসলামী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে আমি বক্তব্য রাখি। এবং ওই সময়টাতে ইসলামী আন্দোলন বাংলাদেশের মোহতারাম আমির, বিশেষ করে আবু সাইদের শাহাদতের পরে ইসলামী আন্দোলন বাংলাদেশের মোহতারাম আমির পীর সাহেব চরমোনাই অভিভাবক সুলভ যে ভূমিকা রেখেছেন, সেই সময়ে উনার সাথে এবং ওই বৈঠকগুলোর মধ্যে আমার উপস্থিতিটা ছিল। এর পরে পরেই যখন দেখা গেল সাবেক মন্ত্রী পলক যখন আপনার ইন্টারনেট অফ করে দিল, তখন মোবাইল দিয়ে মেসেজ দিয়ে এই মিডিয়ায় আমাদের প্রেস দিতে হবে, এই সমস্ত জায়গাগুলো ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের আমরা কাজ করেছি। অর্থাৎ জুলাই আন্দোলনের প্রতিটা বাঁকে বাঁকে যতই ঝুঁকি আসুক, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ এই সমস্ত ঝুঁকিকে পরোয়া করে নাই এবং থেমে যায় না। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ তাদের কার্যক্রম অব্যাহতভাবে চালিয়েছে। স্বাভাবিকভাবেই আন্দোলনের ধারাবাহিকতায় একেবারে 1, 2, 3 আগস্ট আমি তখন বরিশালে ছিলাম এবং বরিশালে যখন পুলিশ একেবারে ছাত্রদের কাছে সারেন্ডার হয়, তখন আমি বরিশালে অবস্থান করি এবং পরবর্তী সময়ে পুলিশের আক্রমণে যে সমস্ত ছাত্ররা আহত হয় আমি বরিশাল মেডিকেলে দেখতে যাই। 1, 2, 3 আগস্টে আমি বরিশাল ছিলাম। 3 আগস্টে ঢাকা ফিরি, 4 আগস্ট ভোরে আমি ঢাকা ইন করি। জুলাই আন্দোলনে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ তার জনশক্তিকে মাঠে নেমে রাজপথে থেকে আন্দোলন করার যে নির্দেশনা দিয়েছে, আমাদের এ পর্যন্ত 15 জন শহীদ হয়েছে এবং অসংখ্য ভাই এখনো হাসপাতালে আহত আছে। আপনারা দেখবেন যে মুগ্ধ, যে পানি লাগবে পানি, সে মুগ্ধ ইসলামী ছাত্র বাংলাদেশের সদস্য ছিল এবং তার শাহাদত আমাদেরকে কাঁদিয়েছে, শুধু আমাদেরকে না, গোটা বিশ্বকে নাড়া দিয়েছে। এবং তাহমিদ সে ছাত্র আন্দোলনের সদস্য ছিল এবং তাহমিদ ছাত্র আন্দোলনের সদস্য সুবাদেই সে আন্দোলনের মধ্যে স্পিরিট পায় এবং আন্দোলনে ঝাঁপাই পড়ে। এবং আমরা তাহমিদের শাহাদতের পরে, মুগ্ধের শাহাদতের পরে আমাদের মোহতারাম তৎকালীন কেন্দ্রীয় সভাপতি নুরুল বশর আজিজ ভাই মুগ্ধের বাসায় যান, তার পিতা এবং পরিবারের সাথে সমবেদনা জানানোর জন্য কবর জিয়ারত করেন। এবং আমি নিজে সহসভাপতি হিসেবে আমার নেতৃত্বে একটা টিম নরসিংদীর তাহমিদের বাসায় আমরা যাই, তাহমিদের পরিবারের সাথে আমরা সমবেদনা জ্ঞাপন করি এবং কবর জিয়ারত করি। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ, মোট কথা হলো ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ জুলাই আন্দোলনের বাঁকে বাঁকে ঝুঁকি নিয়েছে এবং সিদ্ধান্ত নিয়েছে তড়িৎ গতিতে এবং কাজ করেছে। আল্লাহ তাআলাও আমাদেরকে সাহায্য করেছেন। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ আমরা একটা টিম নির্ভর, টিম ওয়ার্ক কাজ করি। সে হিসেবে কেন্দ্রীয় সভাপতির দায়িত্বের জায়গায় আমার কিছু স্বপ্ন আছে, বাকি আমরা এখানে সহসভাপতি আছেন, সেক্রেটারি জেনারেল আছেন, আমরা তিনজন আছি এবং কেন্দ্রীয় কমিটি হবে। তো সব মিলাইয়া আমরা মূলত কাজ করব। আমরা আমাদের কমিটি পূর্ণাঙ্গ হওয়ার পরে আমরা পরিকল্পনা প্রণয়ন করব। তো আশা এবং স্বপ্নের জায়গা থেকে আমি যেটা বলবো বা আমার যেটা বলা উচিত সেটা হলো যে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ দুইভাবেই কাজ করে। একটা হলো কেন্দ্র, জেলা, থানা এই ধারায় কাজ করে। আবার ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ ক্যাম্পাস ভিত্তিক কওমি মাদ্রাসা, আলিয়া মাদ্রাসা, পাবলিক বিশ্ববিদ্যালয়, প্রাইভেট বিশ্ববিদ্যালয়, জাতীয় বিশ্ববিদ্যালয়, কলেজ, এই জায়গাগুলোয় কাজ করে থাকে। তো উভয় জায়গাতেই ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের কার্যক্রমকে আরো বেশি গতিশীল করার জন্য, আরো বেশি দৃশ্যত আনার জন্য, দৃশ্যমানে আনার জন্য আমরা ফোকাস করব এবং পরিকল্পনা প্রণয়ন করব। জুলাই আন্দোলন আমাদেরকে নতুন একটা বাংলাদেশ দিয়েছে। তো এই নতুন বাংলাদেশে বাংলাদেশকে, বাংলাদেশের বোধ বিশ্বাস সংস্কৃতিকে ধারণ করে যেই রাষ্ট্র ফাংশনে কাজ করার মতো লোক দরকার, সেটা বর্তমান সময়ে আমরা কম দেখছি। দেখা যাচ্ছে যে সেই আগের দুর্নীতিবাজ, সেই আগের লুটতরাজ, সেই আগের কাঠামোটাই যেমন আছে, আগের কাঠামোটাই কাজ করছে। তো এখানে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ ছাত্র সমাজকে সাথে নিয়ে এই কাজটা করবে, সেটা হলো যে কাজটা করবে সেটা হলো যে আগামীর বাংলাদেশ নির্মাণের জন্য, বর্তমান তরুণ প্রজন্মের বাংলাদেশ বিনির্মাণের জন্য, তরুণ বাংলাদেশের চাহিদা অনুযায়ী বাংলাদেশকে তৈরি করার জন্য, স্বপ্নীল সুন্দর বাংলাদেশ বিনির্মাণের জন্য, দুর্নীতিমুক্ত একটা বাংলাদেশ বিনির্মাণের জন্য, অন্যায়, অবিচার, জুলুম এবং বৈষম্যহীন বাংলাদেশ বিনির্মাণের জন্য যেই পরিমাণ লোক তৈরি করা দরকার, যেই যেই জায়গায় লোক তৈরি করা দরকার, সেই পরিমাণ এবং সেই সব লোক ছাত্র সমাজকে সাথে নিয়ে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ তৈরি করবে ইনশাআল্লাহ। এবং সকল ন্যায়সঙ্গত আন্দোলন সংগ্রামে, যেহেতু জুলাই আন্দোলনটা এখনও শেষ হয় নাই, এখনও আমরা বৈষম্যহীন বাংলাদেশ গড়তে পারি নাই, এটা বাস্তবতা। তো এই বৈষম্যহীন বাংলাদেশ, জুলুম মুক্ত বাংলাদেশ, ফেসিবাদ মুক্ত বাংলাদেশ, নতুন কোনো স্বৈরাচার যাতে তৈরি না হয়, এই নতুন স্বৈরাচার তৈরি না হওয়ার মতো একটা দেশ তৈরি করার জন্য আমরা ন্যায়সঙ্গত সকল আন্দোলনে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ ছাত্র সমাজকে সাথে নিয়েই আন্দোলন সংগ্রাম করে যাবে।